নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো এখন তো শীতকাল, আর শীতকাল মানে অনেক রকমের সবজি মার্কেটে, তার মধ্যে বিভিন্ন রকমের শাকও পাওয়া যায়। তো পালং শাক তো ভোরে ভোরে বাজারে উঠেছে, আর সব থেকে মানে মোস্ট টেস্টি শাক হচ্ছে এই যে বথুয়া শাক। অনেকে কাক বথুয়া বলে বা বথুয়া শাক বা বেথো শাক, অনেক রকম নামেই কিন্তু বিভিন্ন জায়গায় এর পরিচিতি। তো আমি কি করেছিলাম, ছাদ বাগানে আগের বছর একটা বথুয়া শাকের গাছ হয়েছিল, তো ওই শাকটাকে আমি আর তুলিনি বা খাইনি। তো সেখান থেকে প্রচুর বীজ হয়েছিল, তো সেই বীজগুলোই আমি কি করেছিলাম, ছাদ বাগানের মাটিতে আমি ছিটিয়ে রেখে দিয়েছিলাম। এই বছর যখন শীত শুরু হয়েছে তখন দেখলাম এই যে কাকবথুয়া শাকগুলো কিন্তু বিভিন্ন টবের মধ্যে একটা একটা করে দেখা দিচ্ছিল, মানে এক একটা গাছ হচ্ছিল। তো ওগুলো আমি রেখে দিয়েছিলাম। তো যথারীতি বড় হয়ে এখন তো বিশাল বড় হয়ে গেছে গাছগুলো, আর দেখছি বীজ চলে আসছে। তো ভাবলাম চলুন একদিন রান্না করে খাই আর আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। আর এই বেথো শাক কিন্তু খুবই টেস্টি হয়, তার সাথে সাথে হেলদিও। তো এই শাকগুলো আমি তুলে নেব, তারপর চলুন সোজা কিচেনে, কিচেনে গিয়ে শাকটাকে একটু ক্লিন করে নেব। তো এই বেথো শাক বা বথুয়া শাক বাছা কিন্তু খুবই সহজ। তো কচি অংশটাই নেব আর শক্ত ডাল যেগুলো সেগুলো ফেলে দেব। আর এই শাকে কিন্তু কোনো রকমই রাসায়নিক সার বা কিচ্ছু নেই, যেহেতু আমার ছাদ বাগানে হয়েছে। তো চলুন শাকটাকে পরিষ্কার করে নিই, বেছে নিই। আর এই শাক দিয়ে কিন্তু খুবই সুন্দর একটা রেসিপি বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বীজগুলো একটু ফেলে দেওয়ার চেষ্টা করেছিলাম। তার সাথে নিয়েছি বেগুন, আর এই শাক আর বেগুন দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব। আপনারা রান্নাটা পুরোটা দেখুন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো প্রথমে কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি কয়েকটা বিউলির ডালের বড়ি এই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে তুলে রাখবো, বাকি যে তেলটা পড়ে থাকবে সেই তেলের মধ্যে কিন্তু বেগুনগুলো ভেজে নেব। আর এই বেগুনটা কিন্তু খুবই চটজলদি ভাজা হয়ে যাবে, ওই দুই থেকে তিন মিনিট সময় লাগবে। তো বেগুনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। আর এই রান্নাতে কিন্তু আমি আর আলাদা করে লবণ হলুদ ব্যবহার করব না, একবারে যতটা প্রয়োজন ততটা দিয়ে দিলাম। তবে লবণের পরিমাণটা একটু কম দেওয়ারই চেষ্টা করবেন, কারণ শাক রান্নার পর অনেকটা কমে যায়। তো দেখুন বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনটা তুলে রাখবো। আর বেগুনটা ভাজা হতে হতে এদিকে ততক্ষণে আমি কিছু পরিমাণ রসুন থেতো করে নিয়েছি, দিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন আমি বেগুনটা তেল থেকে তুলে নিচ্ছি, দিয়ে যে অবশিষ্ট তেলটা পড়ে থাকবে সেই তেলের মধ্যে রসুন থেতোটা দিয়ে দেব। দিয়ে এক থেকে দু মিনিট মতো একটু ভেজে নেব। রসুন থেকে হালকা একটু স্মেল বেরোতে শুরু করলে এর মধ্যে আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব আর তার সাথে দিয়ে দেব পেঁয়াজের টুকরোগুলো।
রসুন এবং পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটা অ্যাড করে দিলাম। পেঁয়াজ আর রসুনের সাথে শাকটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, ওই দুই থেকে তিন মিনিট মতো। এই শাক রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো দেখুন দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুললাম। এখন কিন্তু শাকটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আজকের এই শাকটা আমি কিন্তু একটু ভাজা ভাজা করব, মানে একটু ঝুড়ো ভাজা, মানে খুব বেশি কিন্তু জল রাখবো না। এই যে দেখুন মোটামুটি অনেকটা ভাজা হয়ে এসেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোটা অ্যাড করে দেব, দিয়ে একটু মিশিয়ে যে বড়িগুলো রেখেছিলাম সেই বড়িগুলো অ্যাড করে দেব। তবে বড়িটা আমি দুই একটা হাতে করে ভেঙে ব্যবহার করব, মুখে পড়লে কিন্তু দারুণ লাগে। আমার শাশুড়ি মা বলতেন যে কোনো শাকে একটু মিষ্টি ব্যবহার করতে হয়, আর তাই স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে সামান্য একটু চিনি ব্যবহার করেছি। দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের স্টিমটা এখন আমি একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই শাক কিন্তু গরম গরম ভাতের সাথে এত ভালো লাগে, না খেলে বুঝবেন না। যারা শাক খায় না তারাও কিন্তু এই বথুয়া শাকের প্রেমে পড়ে যায়। আমি রিকোয়েস্ট রাখবো বাড়িতে একবার হলেও এই পদ্ধতিতে বথুয়া শাক রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।